হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কোনো জোরজবস্তি নেই যে আপনাদের করতেই হবে। আপনারা লাইক কমেন্ট করলে আরো 10 জন হিন্দু ব্যাপারটা জানতে পারবে, ব্যাস। এটার জন্যই আমার লাইক কমেন্ট শেয়ার করার কথা বলা। আমি যে মহাভারতের কথা শুরু করেছি, আমরা যেগুলো দেখেছি আর আমি কি বলছি, এগুলো আপনারা মিলিয়ে বিচার করে নেবেন। আমি মহাভারতের আজকে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট 90, 90, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট 55, 55। এখানে আমি আজকে আপনাদেরকে কি বলবো এই পার্টে, রাজা উশীনরের পরীক্ষা নিলেন দেবরাজ ইন্দ্র পার্ট 2। উশীনরকে কিভাবে দেবরাজ ইন্দ্র পরীক্ষা নিয়েছিলেন আর এখানে কি জ্ঞান লুকিয়ে আছে, আপনারা সেই জ্ঞান নিজেরা নিজেরা বিচার করে বার করে নিন। পর্যন্ত আমি বলেছি, তারপর থেকে চলুন শুরু করি। যখন পাণ্ডব তথা লোমশ ঋষি বিতস্তা নদী হয়ে যমুনা নদীর অংশ জরা ও উপজরা নদীর তীরে এসে উপস্থিত হলেন, সেখানে একটি ক্ষেত্র দেখিয়ে লোমশ ঋষি যুধিষ্ঠিরদের বলছেন, এই ক্ষেত্র রাজা উশীনর যজ্ঞ করে দেবরাজ ইন্দ্রের থেকে বড় ধর্মজ্ঞানী হয়েছিলেন। তারপর কি হলো জেনে নি। সেখান এই পর্যন্ত এখানে আগের এপিসোডে এসেছি। আবার পরবর্তী এপিসোড কাল রাত 9টায়, প্রত্যেকদিন রাত 9টার পরে আমার এই কথা পেয়ে যাবেন। তারপরে বাজপাখি বললেন, এ কেমন ধর্ম যে ধর্ম অন্য ধর্মের বাধা সৃষ্টি করে? এটা কোনো ধর্মই না। ধর্ম তো তাকে বলে যে ধর্ম অন্য ধর্মের কোনো বাধা সৃষ্টি করবে না, বরং তাকে বা অন্য ধর্মকে সাহায্য করবে। তাহলে বাজপাখি কি বলছে? যে ধর্ম অন্য ধর্মের বাধা সৃষ্টি করে সে কোনো ধর্মই না, সেটা কুধর্ম, সেই ধর্ম ত্যাগ করা উচিত। যে ধর্ম অন্য ধর্মকে সাহায্য করবে সেটাই আসল ধর্ম। তারপর বাজপাখি কি বললেন, খুব মন দিয়ে শুনবেন। আমি সনাতনী ভাই বোনদের এইসব ব্যাপারগুলি আমরা কি মহাভারতে পেয়েছি নাকি, সেগুলো আপনারা মন দিয়ে শুনে বুঝে বিচার করে নেবেন। যে ধর্ম অন্য ধর্মের বাধা সৃষ্টি করে না বরং সাহায্য করে, সেটাই আসল ধর্ম। বিচার আপনারা করুন। আসলে আমাদের শাস্ত্রে কি বলেছে, কি সুন্দর কথা। আমাদের ধর্মকে ছেড়ে যারা অন্য ধর্মে যাচ্ছে, আমি এখানে অনেক হিন্দুরা আমাদের ধর্ম ছেড়ে দিচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের এই ধর্ম ছেড়ে অন্য ধর্মে যাচ্ছে, আসলে তারা আমাদের ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞানই রাখে না, শুধু নিজের দোষ ঢাকতে অন্যের উপরে দোষ চাপিয়ে দেয়। তার মানে যারা ধর্ম ছেড়ে দিচ্ছে, হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্মে যাচ্ছে, তারা নিজের ধর্ম সম্বন্ধে কিছু জানে না। তারা নিজের দোষ ঢাকতে অন্যের উপরে সে দোষ চাপিয়ে দেয়, নিজে আর কি পরিষ্কার থাকতে চায়। হরে কৃষ্ণ। চলুন তারপরে শুনে নিই। এখানে খুব জ্ঞানের কথা রয়েছে, এগুলো আমরা মন দিয়ে শুনে নিজেরা বুঝে নেব জ্ঞানটা কি লুকিয়ে আছে এর ভেতরে। পুরো শাস্ত্রের মধ্যে জ্ঞান রয়েছে, সেগুলো আমাদেরকে খুঁজে বার করে নিতে হবে। তারপরে বাজপাখি আবার বললেন, রাজন, যখন কোনো ধর্মই বাধা অন্য ধর্মের বাধা হয়ে দাঁড়ায়, তখন ছোট বড় হিংসা হয়। ও দেখুন এখানে কি বলছে বাজপাখি, বলছে যখন এক ধর্ম অন্য ধর্মের বাধার সৃষ্টি করে, তাহলে দুই ধর্মের মধ্যে কি হয়?
কে বড় কে ছোট সেগুলো সৃষ্টি হয়, বা তারপরে তার থেকে হিংসা ছড়ায়। মানে এই এক ধর্ম আরেক ধর্মের বাধা সৃষ্টি করছে, অন্য ধর্ম আরেক ধর্মের বাধা সৃষ্টি করছে। তখন দুই ধর্মই মানে তারা তারা নিজেরা বলছে আমি বড়, ও বলছে আমি বড়, এইভাবে নিজেদের মধ্যে ছোট বড় হিসেব কষতে থাকে এবং সেখান থেকে হিংসে ছড়ায়। বুঝুন, কিছু কি বুঝতে পারছেন আপনারা সনাতনী ভাই বোনেরা? দেখুন এখানে কত সুন্দর কথা রয়েছে। ধর্মের সঙ্গে ধর্মের বিরোধ হলে যে ছোট বড় হিসাব চলতে থাকে সে সঠিক আর কে বেঠিক, এসব নানা প্রশ্ন উদয় হয়ে যায়। ধর্ম তো সেটাই যে অন্য ধর্মের ছোট বড় দেখে না, অন্য ধর্মের বাধা হয় না, বরং অন্য ধর্মের সহায়ক হয়, সেটাই তো ধর্ম। তারপরে বাজপাখি বললেন, হে রাজন, আপনি ধর্মাত্মা, আপনি এমন কোনো কার্য করবেন না যাতে অন্য ধর্মের ওপর বাধা সৃষ্টি করে। মানে উশীনর বলছে এই পায়রা আমার কাছে বাঁচতে চাইছে, তাই তার প্রাণ রক্ষা করা আমার ধর্ম। আর বাজপাখি বলছে আমার খাদ্য আপনি আটকিয়ে রেখেছেন, এটাও অধর্ম। ধর্ম তো সেটাই যে ধর্মকে বাধা দেবে না। তার মানে পায়রাকে খেতে বাধা দিচ্ছে উশীনর। তাই বলছে ধর্ম সেটাই যেটা বাধা হবে না। আপনি এমন কার্য করবেন যাতে ধর্মের কোনো বাধা না হয়। আপনি এমন কোনো ধর্মের উপরে বিচার করবেন যে নিজের ধর্ম ও পরধর্ম দুটোই সমান থাকে। তাহলে বাজপাখি কি বললেন লাস্টে? এমনভাবে আপনি বিচার করুন যে নিজের ধর্ম পরধর্ম দুটোই ঠিক থাকে, যাতে কেউ কষ্ট না পায়, যাতে অন্য ধর্মের সহায়ক হয়। আপনি এবার বিচার করুন আর আমাকে আর ওই পায়রাকে দুজনকেই সঠিক ধর্ম করে দুদিকেই চোখ রেখে লঘু গুরু দুজনের ধর্মকে ঠিক রেখে কোনো বাধা না সৃষ্টি করে এর বিচার করুন। মানে আপনি প্রাণ রক্ষা করতে চেয়েছেন করুন, আমার অসুবিধা নেই। আবার আমার খাবার আটকে রেখেছেন, এটাও অধর্ম। তাহলে আপনি আমার ধর্মে বাধা সৃষ্টি করছেন, কারো খাদ্য নিতে নেই। তো বাজপাখি বলছেন তার দিকটা দেখুন, আমার দিকটা দেখুন, তারপরে আপনি বিচার করুন, কোনো যেন বাধা না সৃষ্টি করা হয় সেভাবে বিচার করুন। আমার চাই খাদ্য, বাজপাখি কি বলছে, আমার চাই খাদ্য, আর আপনি সেই খাদ্যের প্রাণ রক্ষা করছেন, সঠিক বিচার করুন। আপনি যদি আপনার দিক ভেবে সঠিক বিচার না করেন তাহলে তার ধর্মবিরুদ্ধ হবে। সঠিক বিচার করে আপনি পুণ্যতা অর্জন করুন আর আমারও ধর্মকে রক্ষা করুন। তখন রাজা উশীনর ভারী আশ্চর্য হলেন, আরে এই বাজপাখি তো খুবই জ্ঞানী, খুবই ধর্মের কথা বলছে, আর তার কথা তো কোনো সাধারণ হতে পারে না। রাজা উশীনর কি ভাবছে, আরে এই বাজপাখি তো খুবই জ্ঞানের কথা বলছে আর খুবই ধর্মজ্ঞ কথা বলছে। রাজা উশীনরের সন্দেহ হলো, এই পাখি এত জ্ঞানের কথা বলছে, নিশ্চয়ই এই পাখির সাধারণ কোনো পাখি নয়। তখন তিনি বললেন, হে মহাপাখি, আপনি কি পক্ষীরাজ গরুড়? মানে পক্ষীরাজ গরুড় বলে সন্দেহ করছেন যে তিনি সেজে এসেছেন হয়তো। তারপর আবার বললেন, আপনি যা বলছেন তা পুরোপুরি ধর্মের কথা এবং তার মর্মটাকেও আপনি ভালো করে বুঝেছেন। মানে ধর্মের মর্মটাকেও ওই বাজ পাখি ভালো করে বুঝতে পেরেছে, সেটা উশীনর বুঝতে পারলো। আসলে বাজ পাখি ছিল ইন্দ্র। আপনি যা বলছেন তা বড়ই বিচিত্র, আমি এরকম ধর্মচরণের কথা আগে শুনিনি। মানে এত সুন্দরভাবে ওই বাজ পাখি বলেছে, উশীনর বলছে আমি এরকম কথা আমি আগে শুনিনি। আপনার সব কথাই ধর্মসম্মত কথা আর খুবই জ্ঞানবর্ধক, ধর্মের মর্ম আপনি ভালোই জানেন। আমি এটা বুঝতে পারছি যে আপনার এমন কোনো ধর্মজ্ঞান নেই যা আপনি জানেন না। তার মানে এতটুকু কথা শুনে উশীনর বুঝে গেলেন যে এই বাজ পাখি ধর্মের এমন কোনো জ্ঞান নেই যা ওই বাজ পাখির জানা নেই বা তিনি বোঝেন না। তারপরে রাজা উশীনর কি বললেন, আচ্ছা আপনি বলুন, একজন শরণার্থীকে কেমন করে ত্যাগ করব। এবার রাজা উশীনর বাজ পাখির উপরে ছেড়ে দিলেন যে এবার আপনি বলুন, একজন শরণার্থীকে আমি কেমন করে ছেড়ে দেবো, সেটা তো আমারও অধর্ম, যা ধর্মবিরুদ্ধ হবে না। মানে আমি ধর্মবিরুদ্ধ করলে, ত্যাগ করে দিলে তো আমার ধর্মবিরুদ্ধ যাবে, আমারও তো ধর্মবিরুদ্ধ যাতে না হয়। হে পক্ষীরাজ, আমি বুঝতে পারছি আপনার সমস্ত কথা ধর্মবিরুদ্ধ নয়, সবই আহার পাওয়ার ইচ্ছায়। তাই আমি আপনাকে এর থেকেও অধিক আহার দিতে পারি, তাই যাতে কখনো আমার আহারের কমই পড়বে না, আমি আপনাকে শিবি রাজ্য প্রদান করছি। তা রাজা উশীনর বাজপাখিকে কি বললেন, আমি আপনাকে এমন জিনিস দিচ্ছি যা কখনো সেখানে আপনার খাবারের অভাব পড়বে না। আমি আপনাকে শিবি রাজ্য প্রদান করে দিচ্ছি, সেখানে আপনার খাদ্য কখনো কম পড়বে না। আরও কিছু লাগলে বলুন, আমি দিচ্ছি। কিন্তু আমি আমার কাছে আসা কোনো শরণার্থীকে ত্যাগ করে ধর্মবিরুদ্ধ কার্য করব না। রাজা উশীনর কি বললেন, তবুও তিনি পায়রাকে ছাড়বেন না, ত্যাগ করে দেওয়া মানে অধর্ম। বলো মহাপক্ষী, কি করলে তুমি এই পক্ষীকে ছেড়ে দেবে? তারপরে রাজা লাস্ট তাকে বাজপাখিকে কি বললেন, বলো কি করলে তুমি এই পক্ষীকে ছেড়ে দেবে? তখন বাজপাখি বললেন, রাজন, যদি আপনি ওই পায়রার সমান ওজনের মাংস আপনার শরীর থেকে কেটে দেন তবে আমার তৃপ্তি হবে। বাজপাখি কি বললেন, তাহলে ওই পাখির যতটুকু ওজন ততটুকু ওজনের আমাকে আপনার শরীর থেকে মাংস কেটে দেন এবং সেটাতেই আমার তৃপ্তি হয়ে যাবে, তবে আমি ওই পায়রাকে ছেড়ে দেব। তাই আপনি ওই পায়রার সমান ওজনের মাংস আমাকে প্রদান করুন। তখন রাজা উশীনর বলল, তাই হবে বলে তিনি ওজন নিয়ে আনলেন। তার একদিকে পায়রা, অন্যদিকে নিজের জাং থেকে মাংস কেটে আরেকদিকে বসালেন। এগুলি সবই সেখানে থাকা সব মুনি ঋষি, বাজ পাখি সবাই এগুলো দেখছিল রাজা উশীনর কি করে। তারপর কিন্তু রাজা উশীনর যতটা মাংস কেটে ওই পাল্লায় দিলেন তাতে ওজন সমান সমান হয়ে যাওয়ার কথা, কিন্তু হলো না। পায়রাকে দেখে তিনি তার জাং থেকে মাংস কেটে দিয়েছিলেন, ভেবেছিলেন পায়রা সমান সমান হবে, কিন্তু মাংস কেটে দিয়ে রাখার পরে তিনি দেখলেন যে সেটা তো সমান সমান হলো না, পাখির ওজন বেশি রয়েছে, মানে পাখির এখনো ওজন বেশি রয়েছে, মানে তাকে আরো মাংস দিতে হবে।
তখন উশীনর রাজা অন্য জাং থেকে আরো মাংস কেটে আবার পাল্লায় দিলেন। তখনই কিন্তু তথাপি পায়রার ওজনের সমান হলো না, পায়রার ওজনের কিন্তু সমান হচ্ছে না। তারপর উশীনর বক্ষস্থল থেকে আরো মাংস কেটে দিলেন, তথাপি তখনও পায়রার ওজনের সমান সমান হলো না। সে সময় রক্তে ছড়াছড়ি হয়ে গেছে চারিদিকে, সবাই দেখছে, কিন্তু না, পায়রার ওজনের সমান হয়নি এখনো, সবাই সেটাই দেখছেন। এদিকে পায়রার ওজনের অনেক বেশি মাংস আরেকদিকে চাপানো হয়ে গেছে, কিন্তু পায়রার ওজন তখনও বেশি, আর এদিকে রক্তে তখন ছড়াছড়ি। তখন রাজা উশীনর খুবই কষ্ট পাচ্ছেন। রাজা উশীনর যখন দেখলেন বক্ষ থেকে মাংস দেওয়া তো হয়নি, তিনি নিজেই পাল্লায় উঠতে গেলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সনাতনী ভাই বোনেরা, এখানে ধর্মের কথা আমি বলছি, এখানে মহাভারতের কথা বলছি, কিন্তু এখানে কি কি শিক্ষণীয় আপনারা নিজেরা বিচার করে শিখে নেবেন। রাজা উশীনর শেষে নিজেই পাল্লায় উঠতে গেলেন, তবুও তিনি শরণার্থীকে ছাড়তে চাইছেন না, মানে তিনি পুরোটাই নিজেকে খাইয়ে দিতে চান ওই বাজ পাখিকে, কিন্তু তিনি শরণার্থীকে ছাড়লেন না, মানে ধর্মকে তিনি ত্যাগ করলেন না। তখন বাজ পাখি বলল, থামুন রাজন, মানে যখন পাল্লায় উঠতে গেছে তখন বাজ পাখি তাকে দাঁড় করালো, থামুন রাজন, আপনি যদি নিজে উঠে পড়েন তবে আপনার থাকবে কি? মানে রাজা যদি না থাকে তাহলে তার কিছুই থাকলো না। তা বাজ পাখি বলছেন, আপনি যদি নিজেই উঠে পড়েন তাহলে আপনার থাকবে কি? রাজা উশীনর বলল, ভারী আশ্চর্য হলাম, এই পায়রা এত ছোট আর আমি তার অনেক গুণ বেশি মাংস দিয়েছি, তবু সমান হলো না। তাই আমি ঠিক করেছি নিজের প্রাণ যায় যাক, তবু শরণার্থীকে আশ্রয় দেওয়া আমার কর্তব্য, তার প্রাণ রক্ষা করা আমার কর্তব্য, তাকে বাঁচানো আমার কর্তব্য। তখন দেবরাজ ইন্দ্র ও অগ্নিদেব তারা নিজের স্বরূপে এলেন। মানে সেই সময় দেবরাজ ইন্দ্র আর অগ্নিদেব নিজের স্বরূপ, মানে দেবরাজ ইন্দ্র মানে বাজপাখি ছিল আর পায়রা ছিল অগ্নিদেব। আর রাজা উশীনরকে বললেন, সত্যি যা শুনেছি তার থেকেও বেশি কিছু দেখতে পেলাম। এখন দেবরাজ ইন্দ্র কি বলছে, যে যা শুনেছি আপনার সম্বন্ধে, আপনাকে পরীক্ষা করতে এসে তার থেকেও আমি বেশি কিছু পেলাম। আপনি মহান, আপনার ধর্ম কর্ম অনেক উঁচু ও জ্ঞানের, আপনি ধর্মের জ্ঞান তার মর্মার্থ সম্পূর্ণ অর্জন করে নিয়েছেন, আপনাকে আমি প্রণাম করি। দেবরাজ ইন্দ্র আর অগ্নিদেব দুজনে মিলে রাজা উশীনরকে প্রণাম করলেন। তারপর দেবরাজ ইন্দ্র রাজা উশীনরকে সম্পূর্ণ ঠিক করে দিলেন আর বললেন, আমরা অনেক দিন ধরে শুনেছিলাম আপনার ধর্মচরণের কথা, তাই আমি পরীক্ষা নিচ্ছিলাম, আর আপনি সত্যি একজন ধর্মনিষ্ঠ উঁচু জ্ঞানের রাজা। তারপরে দেবরাজ ইন্দ্র আরো বললেন, রাজন, যতদিন এই মানব সমাজ থাকবে ততদিন আপনার নাম যশ খ্যাতির কথা সবাই স্মরণ রাখবে। ইতিহাসে আপনার ধর্মের কথা মানুষ কোনোদিন ভুলবে না। আপনার জ্ঞানের থেকে মানব সমাজ জ্ঞান অর্জন করবে। আমি সদা সর্বদা আপনার জন্য স্বর্গের দুয়ার খোলা রাখবো। যদিও আপনার যজ্ঞের ফল ও পুণ্য লাভে আপনি এখন পুণ্যলোকের অধিকারী হয়ে গেছেন। তখন রাজা উশীনর যাতপরনায় ভীষণ খুশি হলেন আর দেবরাজ ইন্দ্রকে নমস্কার দিলেন। তারপরে দেবরাজ ইন্দ্র ও অগ্নিদেব সেখান থেকে বিদায় নিলেন। দেখুন, মন দিয়ে শুনুন সনাতনী ভাই বোনেরা, এই কথা শুনে যার চোখে জল আসবে না, আমার মনে হয় তিনি মন দিয়ে কথাই শোনেননি। এখানে ধর্মের কথা বলতে গিয়ে তিনি দেবরাজ ইন্দ্র কি বলল যে আপনার যে এই যে জ্ঞান আপনি প্রদান করলেন, এটা সমাজে অনেক কাজে লাগবে, কিন্তু আমরা এই জ্ঞানের কথা কজন জেনেছি ঠিকঠাক করে আমরা নিজেরা বলতে পারবো না। আজ এই পর্যন্তই। দেবরাজ ইন্দ্ররা চলে গেলেন। রাজা উশীনরকে বললেন, আপনার জন্য স্বর্গের দ্বার তো খোলা থাকবে, কিন্তু এখনই আপনার পুণ্যলোকের দ্বার প্রায় রয়েছে, সেখানে তো আপনি যখন তখন যেতে পারেন। তারপরে এই পর্যন্ত বলে রোমশ ঋষি থামলেন। তারপরে বললেন, ধর্মরাজ, এই ক্ষেত্র রাজা উশীনর যজ্ঞস্থল, আর এই জন্য উনি বিখ্যাত। আজ এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন, আর 10 জন হিন্দুকে জানানোর ব্যবস্থা করে দেবেন। আমি চাই যে আমাদের এই ধর্মের কথা সমস্ত সনাতনী হিন্দুরা জানুক এবং সঠিক কথাটা জানুক। এখানে রং বেরঙের কোনো জিনিস নাই যে রং বেরং দেখিয়ে আপনাকে আমি একটা কিছু দেখাবো। রং বেরঙের জিনিস দেখিয়ে তো আমাদের মাথা খারাপ করে ফেলছে। আমি চাইছি ওখান থেকে বেরিয়ে আসুন আর সঠিকটা জানুন। আমাদের নিজের ধর্মের কথা, নিজের ধর্মের পোশাক, নিজের ধর্মের খাদ্য, এগুলোই আমরা ব্যবহার কেন করি না, আমি নিজেও বলতে পারবো না। কোথা থেকে আসলো মাছ খাওয়া, মাংস খাওয়া? ছিলই না আমাদের দেশে মাছ মাংস খাওয়া। আমাদের দেশে সবসময় নিরামিষাশী খাওয়ারই চলতো। কারা আনলো এই মাছ খাওয়া, মাংস খাওয়া? আমাদের দেশকে দেবভূমি বলা হতো, যেখানে সারা দেশ ভর্তি আমাদের হাজার হাজার মন্দির ছিল। আজ কটা মন্দির আছে আপনারা সেটা করে গুনতে পারবেন, কিন্তু এত মন্দির ছিল যে করে গোনা তো দূরস্থ, প্রতি ক্ষেত্রেই অনেক অনেক মন্দির ছিল। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। নমস্কার।